আগে নৌকায় ভোট দিত এখন আর নৌকায় ভোট দিবে না এখন দয়া দিবে আল্লাহ না কেন বাংলাদেশ আমি আমি নাইবে বলছি রিক্সা মার্কে এখন রিক্সা বোধ দিবে বোট দিবে দানের রিসের কারবার নাই নৌকার কোনো নাই লাঙ্গলের কোনো কারবার নাই কথা কয় না কেন এত সোজা না একা একা নির্বাচন করা ক্ষমতা হিসাবে এত সোজা না তাহলে আমার রিক্সাও চলবে মিনারও চলবে বটগাছও চলবে দানের চলবে মগর নৌকা নয় কথা কয় না কেন মগর নৌকা কি আপনারা রাজি আছে কে কে রাজি আছে হাত ধরে নাই মেহরবানি হাত পাকাও চলবে লাঙ্গলও চলবে পাল্লাও চলবে দানের চলবে কথা কয় না কেন রিক্সাও চলবে মিনারও চলবে আরো কি কি আছে এটাও চলবে মগর নৌকা চলবে না নাস্তিকদের কোনো মার্কা চলবে না আপনারা রাজি আছেন নি কে কে রাজি আছে না তুলে দেখান মেহরবানি করে কত নেতা এই ইদানিং গজাইছে সান্দাবাজি করে কথা কয় না সাঁদাবাজি করে অনু কি রইছে ওই সতেরো আঠারো বছর খাইতে পারে না অন খাইবো আর খাইতে আইছে হাসিনারে খাইছি এমনি তাহলে আর নৌকে বুট দেওয়া যাবে না কথা কয় না কেন তাহলে আর এই নৌকে আর বুট দিবেন না কে কে হাত উঠে দেখান যদি আপনি এখনো নৌকে হাত দিবেন বুঝবেন যে বুট দিবেন তাহলে বুঝবেন আপনি বিজ্ঞান নাই আপনি যদি বিনা বিঘ্রান তাহলে মুদির সাথে আপনার সম্পর্ক আপনি যদি না বিঘ্রান তাহলে আপনার সম্পর্ক ইলের সাথে আপনি যদি না বিঘ্রান আপনার সম্পর্ক এর সাথে পুরাটা এক বেল্ড এর মধ্যে চেইন অফ কমান্ড নিয়ন্ত্রণ করে ভারতের ভারত নিয়ন্ত্রণ করে রে হাসিনা নিয়ন্ত্রণ করে আপনাদেরকে জাহান নামি মুদি ও জাহান নামি হাসিনা ও জাহান নামি আপনার ও জাহান নামি এবার বলেন জান্নাতে যাইবেন না জাহান্নামে নামে যাইবেন হাতুরা দেখান এ কোন জায়গা